তো আমরা তিনজন এখন রওনা হইলাম। আই রে বারে ফাঁকা বুড়া লাগা। ইস, সাইফির কান্না কে দেখে? গাইস মা রেডি, রায়ান রেডি, সাইফির ইঞ্জিন একটু, ব্যাটারির অবস্থা খুবই খারাপ, হর্ন চলে না খালি।
এটা গেটে চাবি।
তা গাইস এখন যাবো হচ্ছে সাইফিদের বাসায়, তা রায়ানের দাদুকে নিয়ে আসতে, কারণ ডিউটি ছিল, আরো আগেই যাইতাম, বিকালে যেয়ে এতক্ষণে চলে আসতে পারতাম, বাট ডিউটির কারণে যেতে পারি নাই। তো এখন যাব সাইফিদের বাসা থেকে রায়ানের দাদুকে নিয়ে আসবো।
সাইফির সাথে দেখা হবে।
বিষয়টা কিরকম না, সাইফিদের বাসা থেকে রায়ানের দাদুকে নিয়ে আসবো। তো গাইস আমরা রওনা দিছি, এই যে রায়ান, আমি আর হচ্ছে আমার বাইক। তো আমরা তিনজন এখন রওনা হইলাম। তা রায়ান সেই ভালো লাগতেছে না?
হ্যাঁ
রায়ানের আবার হুন্ডায় ঘুরতে সেই ভালো লাগে। তো চলো, হ্যাঁ, আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দেই। তো গাইস আমরা চলে আসছি যাত্রাবাড়ি টুল প্লাজা। এই বাসগুলো বড় ডিস্টার্ব। হ্যাঁ, তা আমরা এইটাই দিব না টোল, আমরা ওই সামনেরটাই দিব। আমার বাইক হচ্ছে এখন অটো মোডে আছে, একা একা চলতেছে স্লো ভাবে।
ভাই,
রায়ান দেখো বিলাইটা শীত করে। হ্যাঁ,
হ্যাঁ, আমরা পাশে নিয়ে যাবো মতো।
হুম হুম, যাও যাও, উঠো, তাড়াতাড়ি উঠো।
এই যে অন্ধকার,
তা রায়ান কনফিউজ, নক দাও,
কোনি বেল কোনটা?
কলিং বেল নাই।
সাইফি কই?
ওই কটা পোলা প্যান দাঁড়ায় রইছে।
এটা কে? এটা কে?
সাইফি গো,
সাকি মানতাছে
তাসনিম
সাইফি বসে বইব
ফুল ডাউন
ঘুমে তুলছ? ঘুমে তুলছ?
আচ্ছা পরে তোমরা আইবা দেখে দেশে গেছে গা।
দাদা কই? আরে
দেখি ঘুমাইতে উঠছে।
কে রে রে, কে রে রে,
কেডাইছে রে তাসনিম কে রে?
কিলু বিলু? সাইফিদের বাসায় আমরা চলে আসছি। হাই হাই দাও, হাই দাও। ঘুম থেকে উঠছে তো, কোনো তাইল বাইল নাই। পাপ্পা দিছে কে? তা বেশিক্ষণ দেরি করবো না, চলে যাবো একটু পরেই।
ও বুড়ি, উড়ি,
কি কেমে ময়লা ফালাই দেই? আচ্ছা,
কি রে ভাই, ভালো মানুষ তুই যাবা ভালো বানাইছে।
হ্যাঁ, সাইফি এই যে পতাকা দিয়ে দেখেন কি বানাইছে 16ই ডিসেম্বরে না?
মালা। বানাইতে পারিনি মালা।
ক্যামেরা নিবেন, সবার একই একই রোগ, সাফা তাসনিম সবার একই রোগ, ভারিস্তারা নাও।
নাও।
আল্লাহ।
ক্যামেরা ধরতে পারে। ওরে দিকা ভাও দিতেছে ভাও।
তো গাইস এই দেখেন বিশ্ববিখ্যাত চাপটি পিঠা, মানে খাস বাংলায় হচ্ছে সরাইন্না পিঠা। তা আমরা এখন পিঠা খাবো। তাসনিমে মোবাইল ক্যামেরা নিবে। হ্যাঁ দেখি, আল্লাহ সুন্দর করে দিই চুলটি, আসো আসো। হ্যাঁ সুন্দর হয়েছে না? আসো ক্যামেরা নেন, আসো এখানে বসো। ওর ঠান্ডা কাশি, তো পিঠা মজা হয়েছে।
আচ্ছা।
তো গাইস সাইফি চলে আসছে মাদ্রাসা থেকে। এখন হচ্ছে তিনজন একত্রিত হয়ে কি খেলতেছ? চার গুটি,
এই যে এমনি
খেজুরের দানা দুই ভাগ করে চার গুটি, তাই না?
এমনি না টোক্কা লাগা লাগবে, এমনি টোক্কা লাগা লাগবে।
আচ্ছা আচ্ছা।
তো গাইস চার গুটি খেলা দেখেন, চার গুটি <laughs> হয় নাই, চার উঠছে নি তঙ্গ।
না হয় খেলা স্টার্ট করছি।
ও চার চার,
4, প্রথমে 4
ও চার। তাসনিম কি করে? হ্যাঁ মারো। হ্যাঁ
4 6।
তাই গাইস সাইফি হচ্ছে ছাদে নিয়ে আসছে আমাদেরকে। এখানে অনেক কিছু আছে দেখাবে এই জন্য।
এই যে মুরগি মুরগি সব ডাইকা ছিয়া দিচ্ছে।
আমি ঢুকবো মুরগি খাবারে।
মুখে রেখে মুরগি ঠান্ডা লাগছে নাকি?
মুরগি না।
ওই যে ওটা ইয়াগুলো আছে না?
হ্যাঁ ও টাইগার, আরে টাইগার তার কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মিষ্টি কুমড়া,
আমি ঢুকি টাইগার ঘরে
মিষ্টি কুমড়া, লাউ,
এই যে বেগুন এনে
ঢুকা দেবো। হ্যাঁ
হ্যাঁ বেগুন।
এনে বেগুন।
টাইগার ঘরে আমি একটু ঢুকবো।
ওরে আল্লাহ কত
না ঢুকো না না না,
তো কোথায় যাবে টাইগার ঘরে?
মাটি,
আইন এসে
ওই যে
অনেক মাটি না? হইবই তো, এই যে পুরা মাটি।
এই যে ফুলকপি,
উদান গান দান ফুলকপি দিয়ে গেছে।
মাশাআল্লাহ দিলে অনেক ফুল ফুলকপি দেখছেন?
পাতাকপি, এই যে পাতাকপি, পাতাকপি।
এই না এটা পাতাকপি,
আমার যে দেখুন আর পেটে বাচ্চা।
এই চুপ, এটা কামন ভালো
হাগু করবে, চলো।
আয় হায়, হাগু করে রক্ত করে করে।
হ্যাঁ হাগু কইরা আবার ডাইকা থিয়ে দিবে।
আয় নতুন দেখতেছি নাকি?
হ্যাঁ সারা দিন ডাকে রে। তা আমাদের সাত ঘোরাঘুরি শেষ, বালা ঠান্ডাই লাগছে। এ বুড়ি বুড়ি রেডি। কই যাবেন, কই যাবেন? দাদুর সাথে যাবে?
দাদা বাবা দিয়ে এখানে।
এ I রে বারে ফাঁকা বুড়া লাগা। ইস কই যায়? এই যে তাসনিম কই যাও?
এই যে
আইসা পড়, আইসা পড়, আইসা পড়, আইসা পড়।
এই যে তুই চালা,
আই হ্যাঁ রে,
জুতা দিবা দাদু রে, জুতা দিবা।
এই যে
না দিবে না। তা গাইস ওই দেখেন সাইফি আর রায়ান ডিনার করতেছে।
বাস্তব
তা আমরা ডিনার করি পোলাও, মুরগি, ডিম। তো সাইফি যাইবা আমগুলোকে?
বেশি তুমি একটু জলদি
চল দাও।
তুমি জোর খেতে পারো?
পরীক্ষার পরে
পরীক্ষা কবে?
19 তারিখে।
এই 19 তারিখে ফাইনাল।
পড়া হয়নি অন্তত কিছু না।
হ্যাঁ,
তাড়াতাড়ি কইছে দাঁড়াতে
থাকবই তো, তোর দাদুরে দেখা যায়
দাদুরে কইছে থাকতে, দাদু থাকে না।
আল্লাহ কি মগ আইডা হইছে বুঝা
পয়সা খাইলো আগে, তাড়াতাড়ি খাইলো।
জানি করে।
আমার বাসায়
I high রে, তুমি রান খাইতেছ।
দেখতেছি তুই
তাই তাই আমার তুই যাইছে।
দেখ, আবার নাক দানি গরত করে পড়ে যায় আর মাথা লাগে।
এই কথা কইস না।
গাইস তাসনিম আমাদের ব্লগ দেখতেছে মনোযোগ সহকারে। দেখেন রায়ানের পায়ে শুয়ে শুয়ে সে ব্লগ দেখতেছে, তাও আবার আমাদের ব্লগ।
সাইফিরে পরে খাউনটা দিলে ভালো লাগতো, তাহলে খাইতো
সারাদিন এডি দেখে
এরে পরে দিতে ঢেউ, এ ঢেউ উঠতেছে গা।
না তাসনিম। রায়ান হইতেছে তাসনিমের চুল নেড়ে দেয়। সাইফির কান্না কে দেখে? হ্যাঁ, খাইতে বইয়া কান্দে, খাওয়া শেষ করে কান্দে, কান্দে আর কান্দে। আমরা আবার আসবো, আর তুমি তো কয়দিন পরে যাইতেই আছো। তো যাই হোক গাইস, আমরা আবার রেডি হয়ে গেছি, ব্যাক করব আমাদের বাসায়। তা আমি তো ভাবছিলাম আসবো চলে যাব, কিন্তু দেরি হয়ে গেল। তা মা তাড়াতাড়ি করো।
বাবা ধরতে।
তো দাদা বেলে যাইতেছে না, তারপরে গেছে।
বাবা দেখো না ব্যাগ
যাক ফাইনালি সাইফি মানছে। যা
সাইকেল
সাইফি তো সব বুঝে, ভালো ছেলে না। আরেকজনে খালি খুঁতি লইয়ে ঘুরে রে।
এটা নাই দেখো,
হয়েছে হয়েছে, আর কানবি না।
এটা
গাইস মা রেডি, রায়ান রেডি, সাইফির ইঞ্জিন একটু বন্ধ হইছে, আর তাসনিম আমার কোলে।
এটা গেটের চাবি, এটা গেটের চাবি, এটা গেটের চাবি।
তা আম্মু ভালো থাইকো, আবার দেখা হবে। হ্যাঁ আল্লাহ হাফেজ।
এরপর কি কইছি বুঝছা? মারিস না, এরো মারিস না, তাসনিমরো মারিস না।
আর সাইফুল ভাই গেলাম।
জানবাতি উড়েছিল,
আচ্ছা আচ্ছা, তো যাক ভালো লাগতেছে, তোমার কান্নাটা বন্ধ হইছে, তুমি কথা বলতেছো, এটাই হলো ভালো লাগতেছে, বুঝছো?
জানবাতি।
আমাদের ক্যামেরাটা লো লাইটে খুবই ভালো পারফরমেন্স দেয়, দেখছেন অন্ধকারে ঝিরঝির আসে না, এই যে কি সুন্দর দেখা যাচ্ছে।
দাদু হেলমেট পরবো? বাবা ব্যাটারি নষ্ট কো।
এই হচ্ছে আমার ড্যাশবোর্ড বাইকের, কোনো রকম খালি একটু লাইট জ্বলে, ব্যাটারির অবস্থা খুবই খারাপ, হর্ন চলে না, খালি হেডলাইটটা ইঞ্জিনের সাথে এই জন্য জ্বলে।
রায়ানরে ধরে রাখবেন, নাহলে শাহিন ভাইরে ধরে লেবেন।
সাইফি টাটা, তাসনিম টাটা।
যখন অনেক স্পিডে টান
তাসনিম ভালো, খুব সুন্দরভাবে বিদায় দিচ্ছে।
দিব।
ঠিক আছে জায়গা। হ্যাঁ সাইফি, তা তুমি পরীক্ষার পরে আসতেছ?
আমি তো এক হাত ধরে রাখলাম, আমি তুমি থাকলে পারতাম না এটা।
ঠিক আছে। তা গাইস আমরা রওনা দেই মধুবাগের উদ্দেশ্যে, চলেন।
এক ক্যামেরাতে
তা গাইস ফাইনালি বাসায় চলে আসলাম। রায়ানের দাঁত খোঁচায়। কি কেমন দিল আজকের ট্যুরটা?
কিসের ট্যুর?
এই যে গেলা আসলা, এটাই তো একটা ট্যুর না, ছোট্ট মিনি ট্যুর। ভালো লাগছে?
হুম।
রায়ান তো সেই খুশি, যাওয়ার সময় বাইকে অনেক মজা করে গেছে, আবার আসছে অনেক মজা করে। তো যাই হোক গাইস, আজকে অনেক লেট হয়ে গেছে, এডিট করতে করতে অনেক রাত হয়ে যাবে। তো এখন এডিটিংয়ে বসবো, রায়ান হচ্ছে ঘুম। তাই হোপ আজকের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ। ওই দেখেন রায়ান কি আরে, এই যে, এই যে। হাই রে রায়ান রে।